Good afternoon. ব্যাপারটা হচ্ছে সকালবেলায় দেখবে এই শীতকাল আসছে, লেপ কম্বল ছেড়ে না সবার উঠতে একটু মানে শরীর দেয় না। সত্যি কথা, যতই তুমি তাড়াতাড়ি করে শোও না কেন সকালবেলায় লেপ কম্বল ছাড়তে কারোর ভালো লাগে না। কিন্তু স্কুল অফিস সেই কথা তো শুনবে না। তা চটজলদি একটা মাছের ঝোল কিভাবে খুব তাড়াতাড়ি করা যায় সেটাই আজকে তোমাদের সঙ্গে শেয়ার করব। কোনো সবজি দেবো না, শুধু জাস্ট একটা পাতলা মাছের ঝোল হবে, তৃপ্তি করে অফিসে বা স্কুলে খেয়ে যাবে বাচ্চা বর, সেই রকম একটা রেসিপি আজকে তোমাদের সঙ্গে শেয়ার করব। প্রথমে মাছগুলো আমি সুন্দর করে ভেজে নিলাম। শীতকাল বলো আর গরমকাল, এই পাতলা ঝোলটা না সবসময় আমাদের ভালো লাগে। সবসময় এই কালিয়া হ্যান ত্যান এইসব জিনিসগুলো যেগুলো হজম হতে দেরি হয় আমাদের, সেগুলো থেকে একটু যদি এক সপ্তাহে একটা দুটো দিন পাতলা ঝোল খাওয়া হয় তাহলে বেশ শরীরটাও ভালো থাকে আর আমাদের নিজেদেরও ভালো লাগে। যাক, মাছটা আমার ভাজা হয়ে গেছে, এইবারে আমি মাছটা তুলে রাখবো। এইবারে একটা জিনিস করতে হবে, একটা আলাদা কড়াই নিয়েছি, তার মধ্যে শুকনো খোলায় দুটো জিনিস একটু রোস্ট করে নেবো, রোস্ট করে গুঁড়ো করে নেবো। প্রথমে দিলাম পোস্ত আর তারপরে হালকা অল্প করে জিরে। আমার চারটে মাছ আছে সেই অনুযায়ী আমি জিরে আর পোস্ত দিয়েছি। তোমাদের যদি মাছের সংখ্যা বেশি থাকে একটু বেশিই দেবে। এটা একটু রোস্ট হয়ে গেলে এটাকে গুঁড়ো করে নেবো। দশ মিনিটের একটা রান্না কত সহজে হয়ে যায় দেখো তোমরা। আচ্ছা, পোস্ত আর জিরে আমার রোস্ট হয়ে গেছে, এটাকে আমি একটু গুঁড়ো করে রেখে দেবো আলাদা করে। এইবারে মিক্সিং জারে আর একটা পেস্ট করে নেবো। জাস্ট কিছু টুকরো আদা আর কয়েকটা কাঁচা লঙ্কা, সেটা তোমার ঝাল অনুযায়ী দেবে কাঁচা লঙ্কা। আমার একটু ঝাল খেতে ভালোবাসি আমরা, তাই জন্য আমি পাঁচটা কাঁচা লঙ্কা, কাঁচা পাকা লঙ্কাগুলো সেই দিয়েছি। এটা একটু পেস্ট করে নেবো। আবার মাছ ভাজার কড়াইটা বসিয়ে দিয়েছি, যা তেল ছিল ওই তেলের মধ্যেই আমি একটু কালো জিরে ফোড়ন দেবো আর দুটো কাঁচা লঙ্কা ওই হাত দিয়েই ভেঙে দিলাম। এইবারে আদা আর কাঁচা লঙ্কা পেস্টটা দিয়ে দেবো, সঙ্গে ভাই বোন হলুদ আর নুনটাকেও ছাড়বো না, ওটাও দিয়ে দেবো। এটা ছাড়া অসম্পূর্ণ। একদম কম ইনগ্রিডিয়েন্টস, যা বাড়িতে থাকে সেই সব দিয়েই একটা পাতলা ঝোল, কিন্তু অসাধারণ খেতে হয়, বিশ্বাস করো। মশলাটা কষে গেছে, এইবারে আমি জল ঢেলে দেবো। পরিশ্রমে, সমস্ত পরিশ্রমে আমি জল ঢেলে দিলাম। এটা একটু ফুটে উঠলেই মাছটা দিয়ে দেবো। ঝোলটা ফুটে উঠেছে, এইবারে আমি মাছগুলোকে এক এক করে দিয়ে দেবো। আর ফ্লেমটাকে একদম লো থেকে মিডিয়াম এরকম রেখে দেবো। মাছের ঝোল আমার ভালো মতো হয়ে গেছে, এইবারে আমি সেই রোস্টেড পোস্ত আর জিরেটা দিয়ে দেবো। এইটা দেওয়ার ফলে কিন্তু মাছের ঝোলটা পুরোপুরি স্বাদ আলাদা হয়ে যাবে। আমরা জিরে বাটা আদা বাটা দিয়ে মাছের ঝোল খেয়েই থাকি, কিন্তু এইরকম একটা মাছের ঝোল জানি না তোমরা খেয়েছো কিনা, খেলে তো ভালো, আর না খেলে অবশ্যই করে দেখো। আমার যেমন রান্না কখনোই ইচ্ছা করে না করতে, অনেকের আছে মাঝে মাঝে করতে ইচ্ছা করে না, সেই মাঝে মাঝে যদি করতে না ইচ্ছা করে তখন এইরকম দশ মিনিটের একটা, পাক্কা দশ মিনিট নিল জানো তো, এই দশ মিনিটের একটা রান্না অবশ্যই করে দেখতে পারো। এবারে লাস্টে ধনেপাতা দিয়ে নামিয়ে নেবো। তো কেমন হলো অবশ্যই বলো কমেন্ট বক্সে। টাটা।